আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আরবি ভাষা শিখি সহজে, নতুনদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনার নতুন প্রবাসী বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। কেইফ সুগল এর অর্থ কাজ কেমন। কেইফ সুগল এর অর্থ কাজ কেমন। হাজা মিশান আনা এটা আমার। হাজা মিশান আনা এর অর্থ এটা আমার। আনা লাজিম রিদ সুগল কয়েস আমার অবশ্যই ভালো কাজ চাই। আনা লাজিম রিদ সুগল কয়েস এর অর্থ আমার অবশ্যই ভালো কাজ চাই। আলহিন রোহ এখন যাও। আলহিন রোহ এর অর্থ এখন যাও। সুগল সোয়া লেকিন ফুলুস জিয়াদা কাজ কম কিন্তু টাকা বেশি। সুগল সোয়া কাজ কম, লেকিন কিন্তু ফুলুস জিয়াদা টাকা বেশি। জিয়াদা কালাম মাফি ফয়দা বেশি কথা বলে লাভ নেই। জিয়াদা কালাম মাফি ফয়দা এর অর্থ বেশি কথা বলে লাভ নেই। মিয়া মিয়া এর অর্থ একশোতে একশো বা বরাবর। মিয়া মিয়া একশোতে একশো অথবা বলতে পারেন বরাবর। কেম নফর মজুদ ইনতা গোরফা তোমার রুমে কতজন লোক আছে। কেম নফর মজুদ ইনতা গোরফা তোমার রুমে কতজন লোক আছে। মাফি ফায়দা গিরগির বকবক করে লাভ নেই। মাফি ফায়দা লাভ নেই, গিরগির বকবক বা চিল্লাচিল্লি। মাফি ফায়দা গিরগির এর অর্থ বকবক করে লাভ নেই। মাফি গিরগির বকবক করবে না। মাফি গিরগির এর অর্থ বকবক করবে না। ইমশি লাজিম সিদা এর অর্থ অবশ্যই সোজা চলবে। ইমশি লাজিম সিদা এর অর্থ অবশ্যই সোজা চলবে। আনা গোরফা মাফি আক্কেল আমার রুমে খাবার নেই। আনা গোরফা মাফি আক্কেল এর অর্থ আমার রুমে খাবার নেই। খাল্লি বাল্লি আনা মাইরিদ এর অর্থ বাদ দাও আমার লাগবে না। খাল্লি বাল্লি আনা মাইরিদ এর অর্থ বাদ দাও আমার লাগবে না।
ইনতা নফর জেন এর অর্থ তুমি ভালো মানুষ। ইনতা তুমি, নফর মানুষ বা লোক, জেন অর্থ ভালো। ইনতা নফর জেন তুমি ভালো মানুষ বা তুমি ভালো লোক। ইনতা মালুম কেফ সহি হাজা, তুমি কি জানো এটা কিভাবে করে? ইনতা মালুম কেইফ সহি হাজা, তুমি কি জানো এটা কিভাবে করে? হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাবে। ফি শয়া সুগল এর অর্থ কিছু কাজ আছে। ফি শয়া সুগল এর অর্থ কিছু কাজ আছে। কুল্লু নফর ইজি, সব লোক কি আসছে? কুল্লু নফর ইজি এর অর্থ সব লোক কি আসছে? আনারিদ খবুজ, আমার রুটি লাগবে। আনারিদ খবুজ এর অর্থ আমার রুটি লাগবে। লেকিন আনা মাফি শুফ, কিন্তু আমি দেখি নাই। লেকিন আনা মাফি শুফ এর অর্থ কিন্তু আমি দেখি নাই। আনারিদ তালাতারুম, আমার তিনটি রুম লাগবে। আনারিদ তালাতারুম এর অর্থ আমার তিনটি রুম লাগবে। সামান ইজি লামা ইজি, মালামাল আসছে নাকি আসে নাই। সামান ইজি লামা ইজি এর অর্থ মালামাল আসছে নাকি আসে নাই। ইমকিন ইজি এর অর্থ সম্ভবত আসছে। ইমকিন ইজি এর অর্থ সম্ভবত আসছে। আপনার কি চাই এর অর্থ মো রিদ ইনতা। আপনার কি চাই এর অর্থ মো রিদ ইনতা। আনা সুগল খালাস এর অর্থ আমার কাজ শেষ। আনা সুগল খালাস এর অর্থ আমার কাজ শেষ। ক্যাম উমর ইনতা, আপনার বয়স কত? ক্যাম উমর ইনতা, আপনার বয়স কত? আনা উমরি আরবাইশরিন, আমার বয়স চব্বিশ। আনা উমরি আরবাইশরিন, আমার বয়স চব্বিশ। আনা ইসিম কামাল, আমার নাম কামাল। আনা ইসিম কামাল অর্থ আমার নাম কামাল। আনা রোহ মাহাল, আমি দোকানে যাই। আনা রোহ মাহাল এর অর্থ আমি দোকানে যাই। ইয়াল্লাহ রোহ সেমসেম মাতাম, চলো একসাথে হোটেলে যাই। ইয়াল্লাহ রোহ সেমসেম মাতাম, চলো একসাথে হোটেলে যাই। আনা রিদ ফুলুস এর অর্থ আমার টাকা লাগবে। আনা রিদ ফুলুস এর অর্থ আমার টাকা লাগবে।
বাররাফি জিয়াদা মাতার এর অর্থ বাহিরে প্রচুর বৃষ্টি। বাররাফি জিয়াদা মাতর, বাহিরে প্রচুর বৃষ্টি। আমি বলি নাই এর অর্থ হবে আনা মাফি কালাম। আমি বলি নাই এর অর্থ আনা মাফি কালাম। রোহ সোরা সোরা এর অর্থ চলো তাড়াতাড়ি যাও। রোহ সোরা সোরা এর অর্থ চলো তাড়াতাড়ি যাও। আনা নেসিয়ান এর অর্থ আমি ভুলে গেছি। আনা নেসিয়ান এর অর্থ আমি ভুলে গেছি। আতিনি সয়া এর অর্থ অল্প দাও। আতিনি সয়া এর অর্থ অল্প দাও। আনা মাফি ফাহাম এর অর্থ আমি বুঝিনি। আনা মাফি ফাহাম এর অর্থ আমি বুঝিনি। ইনতা এশ আকেল তুমি কি খাও। ইনতা এশ আকেল এর অর্থ তুমি কি খাও। হয়েন খাল্লি কোথায় রাখবো। হয়েন খাল্লি কোথায় রাখবো। ইনতা সুগল জিয়াদা কয়েস তোমার কাজ অনেক ভালো। ইনতা সুগল জিয়াদা কয়েস এর অর্থ তোমার কাজ অনেক ভালো। আনা মালুম হাজা সুগল এর অর্থ আমি এই কাজ জানি। আনা মালুম হাজা সুগল অর্থ আমি এই কাজ জানি। ইনতা মালুম আনা এশ সহি তুমি কি জানো আমি কি করি। ইনতা মালুম আনা এশ সহি তুমি কি জানো আমি কি করি। আনা মা আরফ অর্থ আমি জানি না। আনা মা আরফ অর্থ আমি জানি না। সয়া ইন্তেজার আনা ইজি একটু অপেক্ষা করুন আমি আসছি। সয়া ইন্তেজার এর অর্থ একটু অপেক্ষা করুন, আনা ইজি আমি আসছি। মিন হাজা আওলাদ এটা কার ছেলে। মিন হাজা আওলাদ এটা কার ছেলে। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল আমরা এখন কাজে ব্যস্ত। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল আমরা এখন কাজে ব্যস্ত। কুল্লু নফর রোহ সবাই চলে যাও। কুল্লু নফর রোহ এর অর্থ সবাই চলে যাও। খাল্লি ফোক এর অর্থ উপরে রাখো। খাল্লি ফোক এর অর্থ উপরে রাখো। আনা মাইরিদ সুগল কাজ লাগবে না আমার। আনা মাইরিদ সুগল কাজ লাগবে না আমার। খাল্লি বাররা এর অর্থ বাহিরে রাখো। খাল্লি বাররা এর অর্থ বাহিরে রাখো। মেতে রোহ ইনতা তুমি কখন যাবে। মেতে রোহ ইনতা এর অর্থ তুমি কখন যাবে।
তাল হেনাক এর অর্থ এখানে আসো। তাল হেনাক এর অর্থ এখানে আসো। খাল্লি সেমসেম জাবালা ডাস্টবিনে রাখো। খাল্লি সেমসেম জাবালা ডাস্টবিনে রাখো। খাল্লি দাখেল এর অর্থ ভিতরে রাখো। খাল্লি দাখেল এর অর্থ ভিতরে রাখো। মরিদ আখু কি চাই ভাই। মরিদ আখু কি চাই ভাই। আরবাব মজুদ মাতার, আরবাব এয়ারপোর্টে আছে। আরবাব মজুর মাতার এর অর্থ আরবাব এয়ারপোর্টে আছে। ইনতা ওয়াক্কাফ হেনাক তুমি এখানে দাঁড়াও। ইনতা ওয়াক্কাফ হেনাক তুমি ওখানে দাঁড়াও। আরবাব আনা রিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে। আরবাব আনা রিদ আক্কেল অথবা বলতে পারেন মুদির আনা রিদ আক্কেল, মুদির আমার খাবার লাগবে। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো অথবা বলতে পারেন লোকটা একশোতে একশো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।